তো আমরা তিরাশি হাজার টাকা হচ্ছে বাচ্চা সহ, লিটার সহ, কারেন্ট বিল এবং হচ্ছে ওষুধে চলে যাবে। কন্টাক্ট ফার্মিং এ গেলে কোম্পানি কি হচ্ছে কি কি ডকুমেন্টস দিতে হয়, এটা যদি একটু বলতেন।
কিন্তু ষোলো টাকা সাতান্ন পয়সা কোম্পানি রেট, সে পাইছে সাড়ে বাইশ টাকা, অর্থাৎ তার পঁচানব্বই হাজার টাকা পাইছে। আমাদের ফিড কনভার্সেশন রেশিও একশো উনসত্তর টাকার উপরে যা আছে এই ডিম খামারি পাবে। ডক্টর ইউনূস ক্ষমতা আইসা আমাদের এই রেটটা একশো উনসত্তর টাকা না, এটা আছে এক লাখ আঠারো হাজার টাকা এক হাজার মুরগিতে পাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি একটি ব্রয়লার মুরগির পোল্ট্রি ফার্মে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করবো সেটা হচ্ছে যে কন্টাক্ট ফার্মিং এর মাধ্যমে যদি আপনারা এক হাজার ব্রয়লার মুরগি পালন করেন তাহলে মাস শেষে কত টাকা আয় করতে পারবেন, এবং যদি আপনার নিজের আয় হচ্ছে ব্রয়লার মুরগি বাচ্চা ক্রয় করে পালন করেন তাহলে কত টাকা আপনারা আয় করতে পারবেন। সামনে জানে আমরা হচ্ছে রমজান চলে আসতেছে, রমজানে ব্রয়লার মুরগি একটা ভালো বাজার থাকে, সেই উপলক্ষে হচ্ছে অনেক বাইরে হচ্ছে ব্রয়লার মুরগি পালনের জন্য চিন্তা করতেছেন। তো এই অবস্থাতে যে এই টাইমে হচ্ছে ব্রয়লার মুরগি বাচ্চা নিয়ে যদি আপনারা খামার শুরু করেন তাহলে হচ্ছে কেমন টাকা আয় করতে পারবেন সেই বিষয়গুলো হচ্ছে আজকে জানবো। আজকে যে খামারটিতে আছি এটা হচ্ছে আমাদের সাংবাদিক মিজান ভাইয়ের খামার। মিজান ভাইয়ের ইতিপূর্বে আরো আপনারা ভিডিও দেখেছেন, তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে এই হিসাবগুলো জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন তাহলে আমরা মিজান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাচ্চাগুলো দেখতেছি খুব সুন্দর মাশাআল্লাহ। তো এগুলি কতদিন বয়স চলতেছে?
এটা আজকে চোদ্দ দিন
চোদ্দ দিন বয়স চলতেছে। এবার তো মনে হয় আপনি কাজী কোম্পানির সাথে আছেন।
কাজী কোম্পানি।
প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে বর্তমান সময় হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা কত করে রয়েছে,
এখন ব্রয়লার মুরগি পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা,
বেশি কিনা বাজার? আমি শুনছিলাম যে আর একটু বেশি আছে বাজার।
মাঝে মাঝে বেশি হয়, পঁয়ষট্টি হয়।
আচ্ছা, এটা কোন কোম্পানির বাচ্চা?
এই কাজী নারী সেগুলা
বাচ্চা নেওয়ার পর থেকে আপনারা যে প্রথম ধাপ থেকে হচ্ছে জিরো বয়স থেকে কি কি পরিচর্যা করেন এটা যদি একটু বলতেন।
বাচ্চা তারপর আপনার এক সপ্তাহ বোর্ডিং করতে হবে। বিশেষ ব্রয়লার বাচ্চা তিন চার দিন ভালো বোর্ডিং, একটু তাপ দিতে হয় বেশি, পরে তাপ একটু কমাই দিলে হয়।
আচ্ছা,
তারপর এই কিছু বোর্ডিং এর ওষুধ এগুলো দিতে হয়।
বোর্ডিং এ কি কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
বোর্ড থেকে আমরা সাধারণত এই নাভি শুকানোর জন্য রেনামক্সটা দিই, আর এমনি একটু গ্রোথ বাড়ানোর যে মানে একটু শক্তিশালী বাচ্চা দুর্বল থাকে লাইসোভিট খাওয়াই একটু, আর তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডার কিছু ওষুধ যদি ঠান্ডার ভাব থাকে।
আপনারা ভ্যাকসিন করেন কতদিন থেকে?
ভ্যাকসিন আমরা করি চার দিন পাঁচ দিন পরে একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিই।
চার দিন বা পাঁচ দিন পরে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন দেন। বুঝলেন ভাই, আপনি এই কন্টাক্ট ফার্মিং এ আসার আগে তো হচ্ছে আপনি নিজে মূলত হচ্ছে বাচ্চা কিনে ব্রয়লার মুরগি পালন করতেন। তো আমরা প্রথমে হচ্ছে যে এক হাজার ব্রয়লার মুরগি হচ্ছে নিজে পালন করলে কত টাকা হয় সেটাই দর্শকদের জানানোর চেষ্টা করবো। তা আপনি বলতেছিলেন যে বাচ্চা পঞ্চান্ন টাকা করে, বর্তমানে পঞ্চান্ন হাজার টাকা আমাদের বাচ্চা লাগবে। আমাদের জিরো থেকে হচ্ছে যে ওষুধগুলো আমরা ব্যবহার করব ত্রিশ দিন বয়স পর্যন্ত বা পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত কত টাকার ওষুধ লাগতে পারে ভ্যাকসিন সহ?
এক হাজার মুরগি পনেরো হাজার টাকার ওষুধ লাগবে।
পনেরো হাজার টাকা যদি আমরা ওষুধ পাই তাহলে পঞ্চান্ন এবং পনেরো প্রায় হচ্ছে সত্তর হাজার টাকা আমাদের হচ্ছে।
পঞ্চান্ন বাচ্চা পাবেন না, এখন আটান্ন করে পাবেন।
আচ্ছা, আটান্ন যদি ধরি আমরা, তা আটান্ন হাজার আর হচ্ছে পনেরো হাজার, তাহলে হচ্ছে তিয়াত্তর হাজার টাকা হচ্ছে আমাদের বাচ্চা এবং ওষুধে যাচ্ছে।
হুম,
লিটার খরচ কত যাবে?
লিটার খরচ, তুষ খরচ দশ হাজারের উপরে যাবে, দশ বারো হাজার যাবে
দশ থেকে বারো হাজার টাকা হচ্ছে লিটার খরচ আপনাদের যেতে পারে। তাহলে হচ্ছে দশ হাজার টাকা যদি আমরা ধরি তাহলে তিরাশি হাজার টাকা আমাদের
লিটার আর কারেন্ট বিল আর কি।
লিটার এবং কারেন্ট বিল, এটা হচ্ছে কারেন্ট বিল এবং হচ্ছে তুষ খরচ যেটাকে আমরা বলি সেটা মিলে হচ্ছে ভাই দশ হাজার টাকা বলতেছে।
হুম
তো আমরা তিরাশি হাজার টাকা হচ্ছে বাচ্চা সহ লিটার সহ কারেন্ট বিল এবং হচ্ছে ওষুধে চলে যাবে আমাদের।
হুম আমি বারো হাজার টাকা কারেন্ট বিল ইদানিং শীতকালে বেশি আসে।
কারেন্ট বিল মানে হিট হিটটা বেশি দিতে হয়, যে জন্য হচ্ছে আপনার কারেন্ট বিলটা একটু বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি দিতে হয়, পনেরো দিন পর্যন্ত হিট দিতে হয়,
পনেরো দিন পর্যন্ত হিট দিতে হয়। তাহলে হচ্ছে আপনার যদি আমরা বারো হাজার টাকা যদি ধরি তাহলে পঁচাশি হাজার টাকা।
কেন পঁচাশি হাজার।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা আমাদের গেল হচ্ছে বাচ্চা সহ সহ। খাদ্য কত ব্যাগ যাবে?
খাদ্য আপনার ধরেন ষাট ব্যাগের হিসাব ধরি আমরা, কোম্পানি যেটা দেয় ষাট ব্যাগের হিসাবে দুই কেজি আসে আর কি।
আচ্ছা, যদি দুই কেজি ওজন আনতে চাই তাহলে হচ্ছে ষাট ব্যাগ, মানে একশো মুরগির জন্য হচ্ছে ছয় ব্যাগ খাবার মূলত লাগবে। আর তা ষাট ব্যাগ খাবারের দাম বর্তমান বাজার অনুযায়ী কত আছে ভাই?
বাকি খাওয়াইলে চৌত্রিশশো টাকা নেবে,
বাকি যদি খাওয়ায় কেউ তাহলে চৌত্রিশশো, নগদ খাওয়ালে,
নগদ খাওয়াইলে বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ এরকম।
নগদ যদি কেউ খাওয়াতে চান তাহলে হচ্ছে বত্রিশশো টাকা থেকে বত্রিশশো পঞ্চাশ টাকার মতো দাম আসতে পারে।
এক
আর বাকিতে হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা ধরে থাকে। এটা ক্ষেত্র বিশেষ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম রেট থাকে এক এক অঞ্চলে।
হুম হুম
তো যদি আমরা চৌত্রিশশো টাকায় ধরি, যদি বাকির বাজারটা ধরি বা নগদের বাজারটা আমরা ধরতে পারি, অনেক বাইরে নগদ বাইরা আপনারা হচ্ছে এটা হিসাব করে বের করে নেবেন যে নগদে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বাকিতে চৌত্রিশশো, চৌত্রিশশো হলে আমাদের ষাট ব্যাগ খাবারের দাম কত আসতেছে?
দুই লাখ চার হাজার
দুই লক্ষ চার হাজার টাকা। আর হচ্ছে ওইখান থেকে হচ্ছে পঁচাশি হাজার, তাহলে দুই লক্ষ উনানব্বই হাজার টাকা আমাদের হচ্ছে আহ খরচ।
পঁচাশি খরচ, টোটাল খরচ।
এছাড়া হচ্ছে আমাদের এক হাজার মুরগির জন্য আমরা যদি মানে নিজেরাই তো আমরা পালবো, তারপরে তো আমাদের একটা পারিশ্রমিক আছে। তা পারিশ্রমিকটা যদি আমরা
পারিশ্রমিক বাদ দেন, পরে হিসাব করে নেব না দেখবেন।
আচ্ছা যদি পারিশ্রমিকটা আপনারা অ্যাড করে নেবেন, আর মূলত হচ্ছে এক দুই লক্ষ উনানব্বই হাজার টাকা হচ্ছে এক হাজার মুরগি পালন করার মাধ্যমে যাবে শুধু ঘর বাদে। ঘরটা যদি আপনার থাকে তাহলে হচ্ছে এই হিসাবটা মানে মূলত আমরা দিচ্ছি ঘর বাদের হিসাব।
হুম হুম
ঘর যদি নেন তাহলে এক হাজার মুরগির জন্য এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা লাগবে হচ্ছে আপনাদের সাপ্লাই সিস্টেম ঘর করলে।
এখন ব্যাপারটা হচ্ছে আপনার এক হাজার মুরগিতে পারিশ্রমিক ধরলে পরে লাভ হবে না।
আচ্ছা,
এখানে যদি তিন হাজার চার হাজার মুরগি হয় তাহলে পারিশ্রমিক ধরতে পারে, তাহলে ঠিক আছে, এখন প্রফিট আসবে।
মানে মৃত্যুর হার থাকবে কত পার্সেন্ট বা কতগুলো?
পাঁচ পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ।
পাঁচ পার্সেন্ট যদি মৃত্যুর হার হয় তাহলে পঞ্চাশ পিস মুরগি মৃত হার ধরা যায়।
হ্যাঁ,
তাহলে পঞ্চাশ পিস মুরগি মৃত হার ধরলে আমরা নয়শো পঞ্চাশটা মুরগি আমরা পাবো মাস শেষে।
হুম,
তো মাস শেষে যদি আমরা যদি নয়শো পঞ্চাশটা মুরগি যদি আমরা পার কেজি যদি এভারেজে দুই কেজি ধরি তাহলে কত আসে? উনিশশো কেজি।
উনিশশো কেজি
উনিশশো কেজি বর্তমান বাজার যদি আমরা ধরি, বর্তমান বাজারে হচ্ছে বাজার রয়েছে হচ্ছে একশো ষাট টাকা এবং বাষট্টি টাকা করে।
ষাট বাষট্টি। হুম
রমজানের সময় বাজারটা অনেক বেশি থাকে, একশো আশি টাকা দুইশো টাকাও চলে যায় অনেক সময়, তখন কিন্তু আপনার বাজার ভালো থাকবে, লাভ বেশি হবে।
হুম হুম
কিন্তু এখন বর্তমান বাজার চলতেছে হচ্ছে একশো ষাট টাকা বাষট্টি টাকা, আমরা একশো পঁয়ষট্টি টাকা ধরে হিসাব করি। আমরা একশো পঁয়ষট্টি টাকা বাজার ধরে যদি হিসাব করি তাহলে একশো পঁয়ষট্টি ইন্টু উনিশশো কেজি।
তিন লাখ তেরো হাজার
আমাদের টোটাল ইনভেস্ট ছিল হচ্ছে দুই লক্ষ উনানব্বই হাজার টাকা, পারিশ্রমিক বাদে ঘর বাদে। আমাদের মুরগি যদি দুই কেজি এভারেজ ওজন আসে তাহলে উনিশশো কেজি মুরগি হবে, নয়শো পঞ্চাশটা মুরগি। আমরা টাকা পাবো হচ্ছে তিন লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা আমরা পাবো একশো পঁয়ষট্টি টাকা বাজার দরে। তা আমরা এখানে ইনভেস্ট করছি দুই লক্ষ উনানব্বই হাজার, মাইনাস যদি করি চব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার এক মাস মুরগি পালন করার পরে হচ্ছে আপনারা পাবেন একশো পঁয়ষট্টি টাকা বাজারে।
হাজার পাঁচশো।
এখন বাজার যদি বাড়ে, আপনি যদি লিটার ম্যানেজমেন্ট খরচ যদি কমায় নিয়ে আসতে পারেন, বিদ্যুৎ বিল যদি কম আসে, তারপরে হচ্ছে যদি আপনি বাচ্চার রেট যদি কমে আসে, ওষুধ যদি আপনি কম খাওয়ায় যদি ত্রিশ দিনে দুই দুই কেজি ওজন নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু লাভের অংশ বাড়বে। আমরা এটা ক্লিয়ার করে দিলাম, যদিও আপনারা অনেক সময় হয়তো কমেন্টস করতে পারেন। তো অনেক বাইরে আছে ভ্যাকসিন না করে মুরগি পালন করেন, তা তাদের তো হচ্ছে খরচটা অনেক কমে আসবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে পাইলাম হচ্ছে পঁচিশ হাজার টাকা পাইলাম হচ্ছে আমরা নিজে যদি পালন করি বর্তমান বাজার অনুযায়ী বাচ্চার রেট সহ। এখন আমরা হিসাব করবো, ভাই ভাই যেহেতু কন্ট্রাক্ট ফার্মিং এ আছে এবং কন্ট্রাক্ট ফার্মিং এর যে পলিসিটা আছে সেই পলিসিটা কাজী ফার্মের যে পলিসি আছে সেই পলিসিটা নিয়ে, ভাই আপনার এখানে তো মূলত হচ্ছে কাজী ফার্মের যে কন্ট্রাক্ট ফার্মিং এর যে পলিসিটা, এটা যদি একটু বলতেন।
এখানে পলিসি হয়েছে কোম্পানি এক হাজার মুরগি ষাট ব্যাগ খাবার দিবে, তার মধ্যে দুই কেজি আসতে হবে ওজন।
আচ্ছা
দুই কেজি যদি একুশশো গ্রাম বাইশশো গ্রাম আসে তাহলে এখানে বোনাস আছে আমাদের জন্য।
আচ্ছা
আমাদের এফসিআর ধরা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো.
আচ্ছা
এফ সি আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান আসে তাহলে পঁচিশ পয়সা যোগ হইব পার, মানে যত বাড়বো অত পঁচিশ পয়সা করে যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি নিচে নামে তার পঁচিশ পয়সা মাইনাস হবে যদি ওয়ান পয়েন্ট ফাইভের নিচে আসে।
মাইনাস হবে। আচ্ছা, তাহলে আপনাদের হচ্ছে আমরা একটা প্রাথমিক একটা বিষয় জানতে চাই, অনেক বাইরে হচ্ছে কমেন্টস করতেছে যে কন্ট্রাক্ট ফার্মিং এ গেলে কোম্পানিকে হচ্ছে কি কি ডকুমেন্টস দিতে হয়, এটা যদি একটু।
ডকুমেন্টস হচ্ছে আপনার একটা পর্সার ফটোকপি লাগবে, ট্রেড লাইসেন্সের ফটোকপি, আর একটা ব্যাংকের চেক, ব্যাংকের স্টেটমেন্ট, আর ভোটার আইডি ফটোকপি। এইগুলো
এই জিনিসগুলো হচ্ছে আপনাদের কন্ট্রাক্ট ফার্মিং যদি আপনারা করতে চান তাহলে এই জিনিসগুলো হচ্ছে কোম্পানিকে আপনাদের দিতে হবে।
এটা এটা শুধু কাজের ক্ষেত্রে।
এটা শুধু কাজের ক্ষেত্রে, অন্য কোম্পানি হয়তো অন্য অন্য পলিসি থাকে, অনেক কোম্পানি আছে অগ্রিম টাকা নেয়, কাজের ক্ষেত্রে শুধু এটা। আপনাদের তো অগ্রিম কোনো টাকা দিতে হয় না, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
না না, কাজেতে কোনো
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা হচ্ছে আপনার এক হাজার মুরগির জন্য ষাট ব্যাগ খাবার আপনাকে দিবে। ওষুধ কি কোম্পানি দেয় কিনা?
ঔষধ কোম্পানি দিব, কিছু কিছু দিব, সবগুলা দিবেন।
সবগুলো দিবে না। তাহলে আপনার ওষুধ কেমন টাকা যাবে?
ঔষধ আপনার এক হাজার মুরগি পাঁচ হাজার টাকার ওষুধ যাবে,
পাঁচ হাজার টাকা ওষুধ যাবে। ভ্যাকসিন কি কোম্পানি দেয়?
ভ্যাকসিন সব দিব কোম্পানি।
ভ্যাকসিন কোম্পানি সব দিবে। তাহলে পাঁচ হাজার টাকার ওষুধ যদি আপনি দেন তাহলে আপনার এখানে পাঁচ হাজার টাকা খরচ, লিটার ম্যানেজমেন্ট আপনার, কারেন্ট বিলটা আপনার, কারেন্ট বিল
এখানে ওই ধরছিলাম কারেন্ট বিল আর লিটার খরচ বারো হাজার ধরছিলাম, ওইটা ধরেন আর পাঁচ হাজার সতেরো হাজার।
জি সতেরো হাজার টাকা হচ্ছে আপনার নিজস্ব খরচ, আর বাকি যা আছে সব কোম্পানি দিবে আপনাকে, সেই তো।
হ্যাঁ,
তাহলে আমরা যদি মানে এক হাজার মুরগি যদি আমরা পালি, কোম্পানি আমাকে বাচ্চা দিবে জিরো বয়স থেকে এবং ষাট ব্যাগ খাবার দিবে, পাশাপাশি হচ্ছে কিছু মেডিসিন দিবে, আর কোম্পানি সার্বক্ষণিক তদারকি করবে বা আপনাকে পরামর্শ দিবে, আপনার খামার এসে ভিজিট করে, এই তো। তো আমরা ষাট ব্যাগ যদি আমরা দুই কেজি নিয়ে আসতে পারি ত্রিশ দিনে বা পঁয়ত্রিশ, দুই কেজি যদি আসে তাহলে আমরা মৃত্যুর হার যদি ফাইভ পার্সেন্ট, এখানেও কোম্পানি বলে যে ফাইভ পার্সেন্ট মৃত্যু হারে রাখার জন্য, যদি ফাইভ পার্সেন্ট বেশি মৃত্যুর হার হয় তখন কি আপনাদের জরিমানা দিতে হয় কিনা
তেরো পয়সা জরিমানা করবে
পার মুরগিতে নাকি পার কেজিতে?
কেজিতে, তেরো পয়সা জরিমানা করবে। আর যদি কম হয় আবার তেরো পয়সা প্লাস হবে। মানে আপনার যা ফাইভ পার্সেন্ট ধরছে, আপনি ফোর পার্সেন্ট মারা গেছে এখন বোনাস পাইবেন, আর থ্রি পার্সেন্ট মারা গেছে এখন বোনাস পাইবেন।
আচ্ছা,
মানে এখানে আপনাকে এখানে আপনাকে বলি, এখানে কোম্পানির রেট তো ষোলো টাকা সাত পঞ্চাশ পয়সা, সাতান্ন সাতান্ন পয়সা।
যদি বেশি হয় মানে যদি আবার এক পার্সেন্ট বাড়ে তাহলে আবার টাকা কমবো। আচ্ছা, পার কেজিতে
কিন্তু কিছুদিন আগে এই যে রুহুল মুক্তার শখপুর গ্রামের, সে কিন্তু ষোলো টাকা সাতান্ন পয়সা কোম্পানির রেট, সে পাইছে সাড়ে বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা রেট।
সাড়ে বাইশ টাকা, তার মানে তার এফসিআর ভালো ছিল।
এফসিআর ভালো ছিল। আর মুরগি মারা গেছে দুই হাজার মুরগি তো বোধ পঞ্চাশ ষাটটা মারা গেছে এরকম।
আচ্ছা, তার মানে সব দিক থেকে সে বোনাস পাওয়ার কারণে সে অনেক টাকা পেয়েছে। কত টাকা প্রফিট পেয়েছিল?
তারপর শেষে তো আরো কিছু মুরগি মারা গেছে, মারলে আরো বেশি পেত।
কত টাকা প্রফিট হয়েছিল তার? কতগুলো মুরগি ছিল?
হ্যাঁ, বিরানব্বই হাজার চারশো পাঁচশো টাকা পাইছে। আর তারপরে এক বস্তা খাবার ছিল, এক বস্তা খাবার তো বাইরে বিক্রি করলে তিন হাজার টাকা বিক্রি করতে, অর্থাৎ তার পঁচানব্বই হাজার টাকা পাইছে আনতে।
পঁচানব্বই হাজার টাকা, মানে এক বস্তা কম খাবার খাই হচ্ছে দুই হাজার মুরগি থেকে বিরানব্বই হাজার টাকা প্রফিট পাইছে ত্রিশ দিনে বা পঁয়ত্রিশ দিনে।
বিরানব্বই প্লাস হয় যে খাবার রয়েছে এক বস্তা, লুজ খাবার তো কোম্পানি নেয় না, লুজ খাবার সে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, লুসকন বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, যাই হোক ভাই, তাহলে হচ্ছে আমরা গেলাম হচ্ছে যে খরচ সতেরো হাজার টাকা আমাদের খরচ, কোম্পানি আমাদেরকে বাচ্চা দিল, সবকিছু দিল, দুই কেজি আমরা এভারেজ গড় ওজনে নিয়ে আসলাম।
হুম
আমাদের এফসিআরটা যদি ভালো হয়, যদি দুই কেজি ওভার হয় তাহলে এফসিআরটা ভালো হবে, তাহলে আমরা একটু বোনাস পাবো। তা আমরা নর্মালি হিসাবটাই করি যে দুই কেজির হিসাবটাই করি।
হুম
হ্যাঁ, দুই কেজির হিসাব করে আপনাদেরকে পার কেজিতে ষোলো টাকা সাতান্ন পয়সা দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা যদি নয়শো পঞ্চাশটা মুরগি যদি ধরি তাহলে হচ্ছে উনিশশো কেজি, উনিশশো ইন্টু এতে ষোলো টাকা সাতান্ন পয়সা,
ষোলো টাকা সাতান্নর সাথে আরো এটা আছে না আপনার, যখন বিশ টাকার উপরে আসবে, বিশ টাকা থেকে ত্রিশ টাকা এক টাকা যোগ হবে।
হ্যাঁ মানে একশো বিশ টাকা কেজি যদি বাজারের উপরে থাকে, একশো বিশ টাকার উপরে যদি থাকে, একশো বিশ থেকে তিরিশ হচ্ছে এক টাকা যোগ হবে, তিরিশ থেকে চল্লিশ এক টাকা যোগ হবে, মানে প্রতি দশ টাকা এক টাকা করে যোগ হবে।
হ্যাঁ, তারপর যোগ হবে, আরেকটা যুক্ত হবে, যোগ হবে।
তাই বর্তমান বাজার আছে হচ্ছে ধরেন একশো ষাট টাকা আমরা যদি ধরি, তাহলে চার টাকা যোগ হবে আরো, তাহলে হচ্ছে বিশ টাকা সাতান্ন পয়সা হচ্ছে আমরা পার কেজিতে পাচ্ছি।
চার টাকা যোগ হবে। হুম,
তাহলে পার কেজিতে যদি বিশ টাকা সাতান্ন পয়সা পাই, তাহলে হচ্ছে আমরা উনিশশো কেজি উনচল্লিশ হাজার তিরাশি টাকা হচ্ছে আমাদের এক হাজার মুরগি যদি আমরা কন্টাক্ট ফার্মিং কাজী কোম্পানির সাথে যদি করি, যদি গড় ওজন যদি দুই কেজি আমাদের হয়, এফসিআর যদি ভালো হয়, বাজার যদি একশো ষাট টাকা হয়, তাহলে হচ্ছে আমরা উনচল্লিশ হাজার টাকা প্রফিট পাবো।
উনচল্লিশ হাজার
উনচল্লিশ হাজার থেকে যদি আমরা সতেরো হাজার টাকা মাইনাস করি, তাহলে হচ্ছে এখানে বাইশ হাজার টাকা আমাদের এখানে প্রফিট হচ্ছে।
বাইশ হাজার
আমরা শুধু এখানে শ্রম দিলাম আর লসও নাই।
লসও নাই,
আর ওইখানে হচ্ছে আপনি ডিলারের কাছ থেকে বাকি আনতে হবে, একটা প্যারা থাকতে হবে, মাথায় একটা চাপ থাকবে, লস,
লস ইনকেস এখন বাজার বাষট্টি টাকা যদি বিয়াল্লিশ টাকা হিসাবে,
তাহলে তো আমাদের এখানে লস হবে। কিন্তু কোম্পানি হিসেবে তো লস নাই।
তারপর তার
কোম্পানি হয়তো আপনার যদি একশো চল্লিশ টাকা বাজার থাকে, তাহলে আপনি দুই টাকা কম পাবেন, আঠারো টাকা পাবেন, আঠারো টাকা সাতান্ন পয়সা পাবেন। আর যদি দুই টাকা যদি আশি টাকা থাকে, তাহলে আরো দুই টাকা যোগ হবে আপনার।
চল্লিশ টাকা হইলে দুই টাকা পাবে। হ্যাঁ,
আবার হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার গড় ওজন যদি দুই কেজির বেশি হয়, তাহলে আবার এখানে বোনাস পয়েন্ট পাবেন আপনি।
ওই রোলের মতন বাইশ টাকা তিরিশ টাকা পাবে
হ্যাঁ, আপনার গড় ওজন যদি দুই কেজির বেশি হয়, তখন কত কত পয়সা দেয় বোনাস আপনাদেরকে পার কেজিতে?
পার কেজিতে। আমাদের বোনাসে পঁচিশ পয়সা করে করে এফসিআর এ
পঁচিশ পয়সা করে এফসিআর এ বোনাস হবে আপনার, FC
one point X one point five one যদি আসে পঁচিশ পয়সা করবো। আর
পঁচিশ পয়সা করে আর হচ্ছে যোগ হবে এখানে।
অনেকে এফসিআর নিয়ে একটু ডাউট আছে।
আচ্ছা
এফসিআরটা এফসিআরটা এটা মিনিং হয়েছে ফিড কনভারসেশন রেশিও। এটা
আচ্ছা, ফিড কনভারসেশন রেশিও মানে কতগুলো ফিড খাওয়ানোর মাধ্যমে কত কেজি ওজন নিয়ে আসলেন, এটাই মূলত হচ্ছে এফসিআর।
মানে হ্যাঁ হ্যাঁ এটাই, কত কতটুকু খাবার খায় কতটুকু ওজন আসলে ওইটা রেশিওটা হয়েছে এই এফসিআর।
এফসিআর। তাহলে আজকে আমরা যে হিসাবটা দিয়েছি, আপনারা নিজেরা চিন্তা করবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে খামারে আসবেন। আমাদের হিসাবটা আপনারা আরো যারা খামারে রয়েছে, পুরাতন খামার রয়েছে, তাদের কাছে যাবেন যে এই হিসাবটা হয় কিনা বা এই হিসাবে এইরকম লাভ হয় কিনা, সবকিছু জানবেন, বুঝবেন, তারপরেই খামারে আসবেন।
এই যে
আর আমরা ভালো খারাপ বলছি না, আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন কোনটা ভালো। আপনি যদি মনে করেন নিজেরটা ভালো, নিজে করবেন, কন্টাক্ট হলে কন্টাক্ট করবেন।
আমি মনে করতাম যে দুইশো টাকা বা দুইশো টাকার উপরে যদি রেট হয় তাহলে বোধ খামারি নিচে দোকায় পাচ্ছে, ওটাইলে লাভ হবে বেশি।
আচ্ছা,
আমি পরে হিসাব করে দেখছি না, একই রেজাল্ট একই।
একই হিসাব,
আপনি বর্তমানে এই এখন দেখাচ্ছি, মনে করেন ঈদের সময় আপনার দুইশো বিশ টাকা মুরগির রেট আসবে, দুইশো বিশ টাকা যদি মুরগি বিক্রি করেন তাহলে খামারি কত পাবে?
জি,
একশো উনসত্তর টাকার উপরে যা আছে এটি খামারি পাবে।
তাই
হ্যাঁ, তাই এখন কত টাকা পাবে? বিশ টাকা আর একশো মনে করেন সত্তর, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ টাকা খামারি পাবে। এটা অতিরিক্ত ও পার কেজিতে একান্ন টাকা এটা খামারি পাবে।
অতিরিক্ত পার কেজিতে। তাই
এটা শুধু মানে জন বাজারটা হাই জায়গা, তাহলে
যদি বাজারটা একশো কত টাকা বলছেন,
একশো দুইশো বিশ টাকা হয়ে যাবে ঈদের সময় বাজার,
দুইশো বিশ টাকা যদি বাজার হয়, তাহলে আপনার কত টাকার পর থেকে সম্পূর্ণ দিয়ে দিবে?
একশো উনসত্তর টাকার পরে
একশো উনসত্তর টাকার পরে থেকে যেই টাকা আসবে ওটা সম্পূর্ণ খামারিকে দিয়ে দিবে।
খামারি পাবে। আগে ছিল একশো বাউন্ন টাকার উপরে যা আসতো সব খামারি পাইতো। একটা ডক্টর ইউনূস ক্ষমতা আইসা আমাদের এই রেটটা একশো উনসত্তর টাকা করে দিচ্ছে। অনেক একশো উনসত্তর টাকাটা উনসত্তরের পরে যা পাইবো সব খামারি দিয়ে দিব।
হ্যাঁ, সব খামারিদেরকে দিয়ে দিবে।
এটা কোম্পানি
তাহলে তো ঘুরায় ফিরে হিসাব তো একই দেখতেছি আমরা,
আপনি দেখেন এখানে একান্ন টাকা যদি অতিরিক্ত যোগ হয় তাহলে একান্ন টাকা কিন্তু আপনার উনিশশো কেজি ধরেন, তাহলে কত আইতাছে আপনার এখানে আইতাছে ছিয়ানব্বই হাজার টাকা অতিরিক্ত পাইতেছে
ছিয়ানব্বই হাজার টাকা। যদি দুইশো বিশ টাকা বাজার হয় তাহলে কন্টাক্ট ফার্মিং এ ছিয়ানব্বই হাজার টাকা লাভ হইতেছে।
ছিয়ানব্বই হাজার টাকা। আর হ্যাঁ কত ছিল মনে করেন আর বাইশ হাজার টাকা নাকি, তাহলে আপনার হইতাছে এক লাখ আঠারো হাজার টাকা এক হাজার মুরগিতে পাবে, এক লাখ আঠারো হাজার টাকা।
জি, এক লাখ আঠারো হাজার টাকা। এটা হচ্ছে তাহলে মানে কন্টাক্ট ফার্মিং হচ্ছে সুবিধা। আপনি ওই দিক দিয়ে গেলে যে এরকমই লাভ হইতে পারে এক হাজারে।
আবার ওইদিকের হিসাবটা ধরে আপনি উনিশশো কেজি এখন ধরেন কত আগে ধরছিলাম কত একশো পঁয়ষট্টি বাষট্টি করছে, আচ্ছা উনিশশো কেজি ফোড়ন ধরেন একশো দুইশো বিশ টাকা, দুইশো চারশো আঠারো টাকা মাইনাস দুইশো উনানব্বই,
হ্যাঁ, একশো পঁয়ষট্টি, চারশো আঠারো মাইনাস দুইশো উনানব্বই, এক লক্ষ উনত্রিশ হাজার, প্রায় সেম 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 হিসাব।
এক লাখ উনত্রিশ হাজার। সেম সেম একই সেম সেম।
তো এটাতে আমার ইনভেস্ট করতে হচ্ছে, রিস্ক নিতে হচ্ছে সবকিছু, আর এটাতে রিস্ক নেই।
হ্যাঁ
আচ্ছা, কন্টাক্ট ফার্মিং এ যদি, আচ্ছা মিজান ভাই, কন্টাক্ট ফার্মিং এ যদি আপনার দেখা গেছে ইন কেস অনেক বড় ধরনের দুর্ঘটনা হইলো, মারা গেলে, রোগাক্রান্ত হয়ে মারা গেলে, তাহলে কি কোনো সমস্যা হয় কিনা খামারিদের?
এটা ইনভেস্ট নাই, কোম্পানি রয়েছে আমাদের কন্ট্যাক্ট ফর্ম এগুলো আছে, মানে যতই দুর্যোগ হোক যত সমস্যা হোক কমসে কম কেজিতে আমরা ছয় টাকা হইলে পাবো।
আচ্ছা, তাই মানে যত কিছুই হোক আপনার কেজিতে ছয় টাকা করে দিবে,
হ্যাঁ মানে এর নিচে এর নিচে আর আমাদের রেট আসবে না, না
রেট আসবে না। তার মানে আপনাকে লাভ দিবেই তারা,
লাভ দিবে মানে সব রানী খাত হিসাব সব মারা মারা গেলে আমাদের খরচটা হিসাব হবে দশ পনেরো হাজার টাকা খরচ আসবে।
খরচটা দিবে তারা, তার মানে আপনার পারিশ্রমিকটা তারা দিবে।
হ্যাঁ
এটা হচ্ছে তাদের কন্টাক্ট ফার্মিং এর সুবিধা অনেক, কন্টাক্ট ফার্মিং এর কিছু অসুবিধাও রয়েছে। যারা কন্টাক্ট ফার্মিং করতেছেন কি কি অসুবিধা আপনারা ফেস করেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে সে বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি ভাই,
অনেকে হয়তো চিন্তা করে যে কোম্পানি এত কমে মানে এই প্রফিটটা কিভাবে দেয়। এটা আমি চিন্তা করে দেখছি যে কোম্পানি যা ফিডটা মার্কেটে বিক্রি করে ডিলার বা সাব ডিলারের কাছে বিক্রি করে, সেটা কিন্তু সাব ডিলার পর্যন্ত আসতে আসতে কোম্পানি চার পাঁচশো টাকা কম পায়, বুঝলেন? তারা চার পাঁচশো টাকা কম বিক্রি করে, কিন্তু আমরা তো ডাইরেক্ট আনতেছি।
জি
সুতরাং আমাদের যদি আপনি একটা খাবার চার পাঁচশো টাকা কমে হিসাব করেন তখন দেখবেন আপনি বাজারে একশো বিশ টাকা হইলে আপনার লাভ হবে।
জি
এই জন্য কোম্পানি আপনি লাভ করতে পারে।
জি জি মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।